Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর মনে হলো যে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করি, তো সেই জন্যই চেষ্টা করছি। তো সকালবেলাতেই আমি তিনজনের জন্যই বেলের শরবত বানিয়ে নিলাম। আর দেখো এখানে আমি একটু গুড় অ্যাড করেছি, কারণ বেলটা তেমন একটা মিষ্টি ছিল না। আর এতে আমি সামান্য লবণও অ্যাড করি। তারপরে আর কি শরবত তো রেডি। এবার তিনজনই সকাল সকাল এটা খেয়ে নিলাম। আর তারপর ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর আজকে না একটা স্পেশাল রেসিপি ট্রাই করলাম। আচ্ছা, তোমরা কি কখনো ফোনে শর্টস বা ভিডিও দেখে রেসিপি ট্রাই করো? মানে ইউজুয়াল রেসিপিগুলো না, অনেক সময় থাকে না আমরা আনকমন রেসিপি পেয়ে যাই। তো তেমনি করেই আমি ইউটিউবে একটা ভিডিও পেয়েছিলাম, এটা বাংলাদেশের, যে একজন এই বড়া বানিয়ে বিক্রি করছিল। তো এই বড়াটা বানাতে লাগবে সজনে শাক, এর সাথে কিছুটা থানকুনি পাতা আর তেলাকুচ পাতা। ব্যাস, এইগুলোকে চালের সঙ্গে ভালো করে বেটে নিয়েছি। আর এখানে দেখো আমি আলাদা করে গাদাল পাতা, মানে যেটাকে গন্ধভাদালি পাতাও বলে, ভীষণ গন্ধ হয়, তো সেই পাতাগুলোও বেটে নিয়েছি। আর সত্যি এই বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে এই বড়াগুলো আমি একটা তাওয়াতে ভেজে নিচ্ছি। হ্যাঁ, এই যেটা প্রথমের বড়া বললাম, মানে যেটা এই শাকের বড়া, তো সেটা না একটু বড় বড়ই হবে, মানে ভিডিওটাতে তেমনই দেখাচ্ছিল। তো ভিডিওটা দেখার পর আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছিলো, কিন্তু সজনে পাতার এখানে খুব অভাব। তো যাই হোক, ফাইনালি পাওয়া গেছে। আর বড়াটা আমি তেমনি করেই বানালাম। আর হ্যাঁ, বাটার পরে কিন্তু সামান্য লবণ অ্যাড করে নেবে, আর তোমার টেস্ট অনুসারে তুমি কাঁচা লঙ্কাও দিতে পারো। তো বড়াটা ভাজার পর খেতে ভীষণই ভালো লাগছিল, আর এটা হয়ও ভীষণ হেলদি। তো যাই হোক, তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। আর এই যে গাদাল পাতার বড়া, এটা কিন্তু সাইজে একটু ছোটো ছোটোই বানালাম, মানে মা এমনি করেই বানায়। আর এটা তো খেতে আমার ছোট্টবেলা থেকেই ভীষণ ভালো লাগে। আর গাদাল পাতা কিন্তু ভীষণ হেলদি, মানে ভাবারও অতীত এতটা হেলদি। অনেকেই খায় না, তো এভাবে বড়া বানিয়ে ট্রাই করতে পারো। আর তারপরে আমি স্নান করে নিলাম আর লাঞ্চ করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর এই যে ঘুম থেকে উঠে আমি না আমার নুপুরের যে এটা এস বলে, যাই হোক সামথিং, তো এটাকে চেঞ্জ করলাম। কারণ আমি নতুন যে নুপুরটা নিয়েছি দাদার দোকান থেকে, সেখানের এই ঝুমকাটা এত সুন্দর স্টোন লাগানো, তো আমি ভাবছিলাম যে এটা রেগুলার পরলে তো খারাপ হয়ে যাবে, তো সেজন্য আমি একটা এক্সট্রা চেঞ্জ করে নিলাম। আর এখানে মায়ের সাথে আমি গাছ লাগাচ্ছি। এগুলো কিন্তু দোপাটির বীজ। বর্ষাকাল এসেই গেল আর আমার এখনও দোপাটি গাছ লাগানো হয়নি। তো এবার মাসির বাড়ি থেকে বৌদি আমাকে অনেকগুলো বীজ দিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে আমার সজনে গাছ, এটা আমি ঘুরতে যাওয়ার আগেই লাগিয়ে গিয়েছিলাম। আর এটা জানো তো সেই কুদরির গাছটা, যে বান্ধবীর বাড়িতে কুদরি ফল নিয়ে এসেছিলাম, তো তারা একটু গাছও দিয়ে দিয়েছিল, তো মা সেটাকে লাগিয়ে দিল। আর এই কুদরি হলে তো আমার ভীষণ মজা হবে। যাই হোক, দেখা যাক গাছটা বাঁচে কিনা। আর মা আমাকে এখানে দেখাচ্ছিল যে গাছটা কোথায় লাগালে ভালো হবে, মানে যাতে এটা সহজেই বেড়ে উঠতে পারে। আর আজকে কিন্তু মাদার্স ডে ছিল, তো মায়ের সঙ্গে গাছ লাগালাম আর সারাটা দিন এত সুন্দর করে কাটালাম যে আমার খুব ভালো লাগলো। আর এইগুলো হচ্ছে সেই গাদাল পাতার লতা, এটারও গাছ লাগানো হচ্ছে, কারণ এই গাছগুলো আমাদের বাড়িতে একদমই নেই।
তবে হ্যাঁ, মা একবার লাগিয়েছিল, তো সামান্য পরিমাণে রয়েছে। আর এখানে দেখো আমাদের বাড়িতে লাউ আর কুমড়োর গাছ হয়েছে, সুন্দরই হয়েছে বলা যায়। আর সন্ধেবেলা মায়ের সাথে একটু মার্কেটে গিয়েছিলাম, আর সেখান থেকে এসে এই যে আমুলের মিষ্টি দই নিয়ে এসেছিলাম। আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, কিন্তু ভাবলাম দইটাই ট্রাই করি, আর এটা ভীষণ টেস্টি লাগে আমার। যাই হোক, এমনি করেই সারাটা দিন কাটলো। সবাই খুব ভালো থেকো, বাই।